আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করছি ওমান প্রবাসে, nakhal hot hot spring Tuwara. তো তোয়ারার এখানে যে পাহাড়গুলা পাহাড়গুলার পাহাড়গুলা দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। এই যে দেখেন আমার পিছনে কত বড় বড় পাহাড়, দেখছেন কত বড় বড় পাহাড়, কত বড় বড় পাহাড়। আল্লাহর কুদরত ভাবে, আল্লাহর কুদরতি ভাবে আগলায় রাখছে। সময় নাই, সময় থাকলে হয়তো পাহাড়ের উপরে উঠতে পারলাম হলে। তো প্রচণ্ড গরম। আমার পিছনেই যে পাহাড়ের পাহাড়ের উপরে কাড়া গাছ, বড়ি গাছ, এরকম গাছ অনেকগুলোই আছে। আল্লাহর কুদরত পাবে মাটি ছাড়া পাহাড়ের মাঝে এগুলা জীবিত রাখছে। কত বড় বড় বিশাল বড় বড় পাহাড়। এই জন্য নিচে মানুষ আছে। তো বড় বড় পাহাড় দেখছেন। আল্লাহ আকবার, সুবহানাল্লাহ। হয়তো মোবাইলে ছোট ছোট দেখা যাচ্ছে, বিশাল বড় বিশাল বড়, উঁচু, অনেক উঁচু পাহাড়। মোবাইল অবশ্য ছোট দেখা যাইতেছে। তো সন্ধ্যা হয়ে যাইতেছে, তো যাবার পালা, ঘুরে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। পিছনের পাহাড়টা বেশি বড় দেখা যায়, এই পিছনের পাহাড়টা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।